হ্যাঁ, রাইট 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 রাইট. কেউ জানেও না এত সুন্দর জায়গা যে পিছন দিকে আছে। বাবা, রাস্তার অবস্থা কি, তো ডেঞ্জারাস অবস্থা। জানি না গোপ্রোতে হয়তো কিছুই দেখা যাচ্ছে না, কতটা গোপ্রো নিতে পারছে জানি না, কিন্তু খুবই খারাপ অবস্থা।
এই রে বাবা, কি রে অবস্থা খারাপ মানে।
পুরো ভাঙা চোরা এখানেই নেমেছিল, হচ্ছে ল্যান্ডস্লাইড হয়েছিল এখানেই।
হুম।
গুড আফটারনুন গাইস, এর আগের পার্টে দেখলেন যে আমরা চার ধাম মন্দির দেখলাম। চার ধামে চার রকমের ধাম যে আছে আমাদের ইন্ডিয়ায়, সেই ধামের চারটে মডেল মন্দির করা আছে। আর শিব আছে একটা বিশাল বড় স্ট্যাচু। যদি আপনারা আগের ভিডিওটা না দেখে থাকেন তো ওটা Namchi chardham, তো ওটা একবার দেখে নেবেন, কারণ ওটা দেখলে আপনারা ভালো লাগবে আশা করি ভিডিওটা। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো বলে পার্টে কেটে নিয়েছি ভিডিওটা। এই পার্টে থাকবে এখন রাভাংলা যাবো, রাভাংলার বুদ্ধ পার্ক। মানে যে কটা ভালো ভালো জায়গা আছে সে কটা জায়গা ঘুরবো। আমাদের মেন টার্গেট হচ্ছে পাহাড়ের ভিউ দেখা, পাহাড়ি রাস্তায় ড্রাইভ করা, আর তার সঙ্গে কয়েকটা ফেমাস জায়গা ঘোরা। আরও অনেক সাইট সিন আছে, সেগুলো করছি না। নর্মালি নর্মালি পাহাড়ের ড্রাইভের এনজয় করতে চাইছি আর ফেমাস জায়গাগুলো দেখতে চাইছি, সঙ্গে আপনাদের দেখাতে চাইছি। এখানেও একটা ছোট পার্কিং রয়েছে, এখানে জেনারেলি ট্যাক্সি ট্যাক্সি যারা আনে ওরা পার্কিং করে, ভিতরে হয়তো টাকা দিয়ে পার্কিং করতে চায় না তাই। আর এখানকার রাস্তাটা বড্ড খাড়াই, যদি গাড়ি নিয়ে আসবেন ভাবেন, যদি কনফিডেন্স থাকে তবেই আসবেন। যেমন খাড়াই তেমন কিন্তু সরু, সুতরাং আর এক ব্যাগ তো থাকবেই পাহাড়ের রাস্তা, সুতরাং কনফিডেন্সের অভাব থাকলে কিন্তু Namchi র এই বুদ্ধ পার্কে আসার চেষ্টা করবেন না। এখানে আবার গাড়ি অনেক দাঁড়িয়ে গেছে, কারণ এই রাস্তাটা এত সরু, অপোজিট সাইড থেকে গাড়ি আসলে খুব অসুবিধা হয়েছে, সব গাড়ি দাঁড়িয়ে গেছে। বাঁদিকে গর্ত আর এদিকে সরু রাস্তা, অপোজিট সাইড থেকে গাড়ি আসলেই সমস্যা হয়ে যাচ্ছে। দেখেছেন, মাত্র একটা গাড়ি কোনো রকমে যাওয়ার মতো রাস্তা। এই যে অপোজিট সাইডের গাড়ি যদি না দাঁড়িয়ে যায় যাওয়া যাবে না, একটু চওড়া জায়গা থেকে দাঁড়িয়ে যেতে হবে। আর আমাদের এখন এখান থেকে এখনো অনেকটা আবার ল্যান্ডস্লাইড জোন, এটা এই যে ল্যান্ডস্লাইড হয়েছে দেখাই যাচ্ছে, লেখাই ছিল যদিও ল্যান্ডস্লাইড জোন। চারধাম থেকে নিচেই নামা রাস্তা এত সরু আর দুদিকটায় এত বাজে গর্ত টাইপের, গাড়ি বাই চান্স ওই গর্তের মধ্যে চাকা চলে গেলে পুরো ফেঁসে যাবে। আর রাস্তাটা বড্ড সরু, অপোজিট সাইড থেকে অন্য একটা গাড়ি আসলেই, এই যে অপোজিট সাইড থেকে গাড়ি আসছে, এত অসুবিধা হচ্ছে। চলো কি করা যাবে, কিন্তু এত টুরিস্ট আসে এখানে, রাস্তাটা তো উচিত আরো একটু সুন্দরভাবে করা।
এই যে এইটা হচ্ছে সান্দ্রুপচি Monestry, কিন্তু অদ্ভুত বানান, রাস্তার উপরেই কিন্তু মনে হচ্ছে বন্ধ আছে, বা যাই হোক আর গাড়ির থেকে নেমে যাব না। এই যে এখান থেকেই দেখে নিচ্ছি। আর স্পেলিংটা দেখুন, T S U N D R U P T H A R C H I N. উফ, আর আমি দিচ্ছিলাম সান্ডুপচি, S U N D R U P C H I. কোথা থেকে পাবো? গুগল, গুগলও তো বুঝে পারছে না যে কোন মনেস্ট্রির কথা বলছে। চলো হয়েছে। এই যে সামনের থেকে খোলা আছে কি ভিতরে? না না, গেট বন্ধ আছে, মনেস্ট্রির গেট বন্ধ আছে, সুতরাং আর ভেবে লাভ নেই। চলো। এইসব জায়গায় এসে একটাই সমস্যা, এদের স্পেলিং গুলো এমন থাকে যে আমাদের স্পেলিং এর সঙ্গে মেলে না। আর এই যে যেমন কি বলবো, স্পেলিং আর উচ্চারণ, আমি একজনকে জিজ্ঞাসা করছি, দাদা সানরূপচি টেম্পল टेम्पल का स्पेलिंग क्या है? स्पेलिंग बताए, आपको पेलिंग जाना है भाई, स्पेलिंग बोलिए। नहीं पेलिंग उस तरफ। अरे भाई स्पेलिंग नहीं, पेलिंग नहीं, स्पेलिंग वो जानना है उसको। মানে ওকে তাকে বুঝাতে পারলাম না যে আমি স্পেলিং জানবো, পেলিং যাওয়ার দরকার নেই, পেলিং আমি রাস্তা ঠিক খুঁজে নেবো। কি অবস্থা ভাবুন। এই যে সামনে যেটা দেখছেন এটা হচ্ছে বাইচুং স্টেডিয়াম। যাক, আমাদের দেশের একজন ভালো ফুটবলার ছিলেন বাইচুং ভুটিয়া, আর তার নামেই সিকিম গভর্নমেন্ট এই স্টেডিয়ামটা করেছে, এই জন্যই স্টেডিয়ামটার নাম বাইচুং স্টেডিয়াম। এই যে এইদিকে পাহাড়ে ফগ, আর এখানে গাড়ি রেখে এখানে লাঞ্চটা করে নিই। খাবার রেডি হতে এখনও টাইম লাগবে দশ পনেরো মিনিট। দশ পনেরো মিনিট একটু ঘুরে বেরিয়ে নিই, আর কি করব। আর এখানকার কুকুরগুলো আলাদা, দার্জিলিংয়ে ভ্যারাইটিস রকমের কুকুর, কিন্তু এখানে সব এরকম। কে হুম হ্যাঁ পালিয়ে যাচ্ছে, ও বুঝতে পেরেছে আমার কাছে এই মুহূর্তে কোনো খাবার নেই। এত সুন্দর জায়গায় যদি একটা বাড়ি হতো, আর এখানে যদি থাকার সুযোগ হতো, বিন্দাস। কিন্তু জানি না কতদিন ভালো লাগতো, কিন্তু যে কটা দিন ভালো লাগতো বেশ। খাবার দাবার চলে এসেছে, ঝপাঝপ খাওয়া দাওয়া করে নেওয়া যাক। বিস্কুট খাবে তো তুই? হ্যাঁ দে হাতে, আরেকবার হাত দে, আরেকবার হাত দে, দাও দাও দাও, হাত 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 দাও দাও, আরেকবার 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 দাও, আরেকবার। এতক্ষণ ধরে করলো, যে ভিডিও করছি তখন আর করছে না। হ্যাঁ right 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 right. দাঁড়া, এই বিস্কুটটা দাও, বিস্কুটটা দাও, হ্যাঁ করো। এই ধুর বেটা, তুই পারিস না কিছু, নে। আ তুইও পারলি না, এবার দেখি কে পারে। তুই তো পারিস না।
এই তো good catch, good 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 catch, good catch. আহা, আমি দিতে পারিনি, সরি। ক্যাচ, এ হে, ক্যাচ, গুড, কমপ্লিট। এবার বেরিয়ে যাওয়া যাক, অনেকটা দেরি হয়ে গেছে। এখন বাজে প্রায় কটা বাজে, চারটে কুড়ি। পাঁচটার মধ্যে বুদ্ধ পার্ক যেতেই হবে। গুগলে দেখলাম ছটার মধ্যে বন্ধ, আর যদি পাঁচটার মধ্যে বন্ধ হয়ে যায় তাহলে তো হয়েই গেল, ব্যাস। না খেলেই ভালো করতাম মনে হচ্ছে এখন। এখন যাব রাভাংলা। রাভাংলা মোস্ট প্রবাবলি নামচির থেকে অনেকটা উপরে। আর রাভাংলা দিয়ে যেহেতু কাঞ্চনজঙ্ঘার এয়ার পাস হয়, তো রাভাংলা খুব ঠান্ডা জায়গা। কিন্তু এবার এসে সত্যি আমি অনেক কিছু অন্যরকম দেখছি। এক হচ্ছে গ্যাংটকে ঠান্ডা নেই, তারপর নামচিতে ঠান্ডা নেই, রীতিমতো গরম। এবার দেখা যাক রাভাংলায় গিয়ে, রাভাংলায় গিয়ে আবার সারপ্রাইজ না হয়ে যায়। আস্তে আস্তে যত রাভাংলার দিকে এগোচ্ছি তত দেখা যাচ্ছে কুয়াশা, ফগ, রাস্তায় একটা স্বপ্নের নগরী টাইপের। রাভাংলা জায়গাটা সত্যিই অসাধারণ। এর আগেও গেছি, এত ফগ থাকে, হয়তো ফগ থাকার জন্য হয়তো ভিজিবিলিটি অনেক সময় অনেকটা কম থাকে, বুদ্ধ পার্কেও অনেক ফগ থাকে, কিন্তু এই ফগটা ওখানকার যেন সৌন্দর্য অনেকটা বাড়িয়ে যায়। আর যত এগোচ্ছি তত যেন আস্তে আস্তে ফগের পরিমাণ বেড়ে যাচ্ছে। ঢুকে গেছি রাভাংলা বুদ্ধ পার্কে, আর এখানে এত ফগ যে বুদ্ধের মূর্তিও দেখা যাচ্ছে না। আচ্ছা, ওদিকে গেলে দেখতে পাবেন। বুদ্ধ পার্ক ছটায় বন্ধ, আর এখন প্রায় পাঁচটা কুড়ি বেজে গেছে। এখানে সমস্যা একটাই, সিঁড়ি ভেঙে ভেঙে অনেকটা নিচে নামতে হবে। বয়স্ক মানুষদের পক্ষে খুব অসুবিধা, যদিও তাদের জন্য ব্যাটারির গাড়ি আছে, কিন্তু সেসব বুক করা অনেক ঝামেলা। এই যে ফগ কাটিয়ে বুদ্ধ মূর্তি এতক্ষণ দেখা গেছে, উপর থেকে তো দেখাই যাচ্ছিল না, এত ফগ ছিল। এই এতটা সিঁড়ি ভেঙে নিচে নামলাম, আবার এতটা সিঁড়ি ভেঙে এখন উপরে উঠতে হবে।
এই যে বয়স্ক মানুষদের ঘোরার জন্য ব্যাটারির গাড়ি। এখানে একটা জিনিসেরই অভাব ছিল, সেটা হচ্ছে বৃষ্টি। আর ছাতা আনিনি, গাড়িতে রয়েছে ছাতা, আর বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। টুপি পরে নিলাম যাতে বৃষ্টিতে মাথাটা অন্তত না ভেজে, কি আর করা যাবে। আর এই যে সাইড থেকে বুদ্ধ মূর্তি, আর এই পুরো রাউন্ডটা ব্যাপক লাগে ঘুরতে। ভিতরটাও খুব ভালো। ভিতরের ছবিও তুলবো ভেবেছিলাম, কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড, সো নিয়ম ভঙ্গ করতে রাজি নই। নিয়ম থাকতো সবাই তুলতো, আমিও তুলতাম। ওই লুকিয়ে চুরিয়ে একদম ইন্টারেস্টেড নই। তার থেকে বরং বাইরে থেকে যেটা তুলছি এটাই যথেষ্ট। এই যে বুদ্ধ পার্কে সব ঘোরাতে ঘোরাতে চলো, সব ঘোরাতে ঘোরাতে চলো। এগুলোর নাম কি আমি সঠিক জানি না, কিন্তু সমস্ত বৌদ্ধ মনেস্ট্রিতে সব জায়গায় আছে এই জিনিস। এতে কিছু লেখা আছে, দেখি কি লেখা আছে, পড়তে পারি নাকি? না, পড়তে পারছি না, অন্য কোনো ল্যাঙ্গুয়েজে লেখা আছে, হিন্দি বা সংস্কৃত টাইপের ল্যাঙ্গুয়েজ নয়। বুদ্ধ পার্কের পিছন দিকটায়, আর এই পিছন দিক দিয়ে খুব সুন্দর লাগে দেখতে। শুধু বৃষ্টিটা জ্বালিয়ে দিল, বৃষ্টিটা না হলে আরো ভালো হতো, কিন্তু বৃষ্টিটাই গন্ডগোল করে দিচ্ছে, গা হাত পা ভিজে যাচ্ছে। যা হবার হবে, আগে ঘুরে তো নিই, তারপর দেখা যাবে। শরীর খারাপ হলে হবে, হবে না হবে না কিচ্ছু হবে না। শীত মানে ঠান্ডার দেশে ভিজলে শরীর খারাপ করে না। বুদ্ধ পার্কের পিছন দিকের এখানে ভিউ দেখুন, এইদিকে সমস্ত বুদ্ধ মূর্তি, ডান দিকে এই যে সেই ঘোরানোর জিনিসগুলো, আর এই রাস্তাটা দেখুন, জাস্ট ভাবুন। আর এখান থেকে রা বাংলার নিচের রাস্তাটা দেখুন, যেখান দিয়ে কিছুক্ষণ আগেই আমরা উঠেছি। তো পার্কের পিছনের দিকটা পুরো, এইদিকে কেউ আসে না, কেউ জানেও না এত সুন্দর জায়গা যে পিছন দিকে আছে, কেউ জানেও না, আসেও না কেউ। অপূর্ব সুন্দর জায়গা, গোটা বুদ্ধ পার্কটাই সুন্দর জায়গা। আর সামনের দিকে তাড়াতাড়ি যাই, সামনের দিকে তেমনভাবে ছবি ভিডিও করাই হয়নি। আর কোথাও ঘুরতে এসে এই ছবি ভিডিও এগুলোই স্মৃতি হিসাবে থেকে যায় আর কি। এই যে বুদ্ধ পার্কের সব লাইট জ্বলে গেছে, সিঁড়ির, গার্ডেনের, এইদিকে বুদ্ধদেবেরও।
অনেকটা দেরি হয়ে গেল। এবার এখান থেকে পেলিং যাওয়াটাই চাপের হবে সন্ধেবেলায়, এখান থেকে দূরত্বও অনেকটা। বুদ্ধ পার্কে বাই বাই করার সময় হয়ে গেছে। আরও অনেক ঘোরার জায়গা আছে। বুদ্ধ পার্ক এমন একটা জায়গা, এখানে সারাটা দিন সময় নিয়েও ঘোরা যেতে পারে, এ এমন একটা জায়গা। আর রাভাংলাতেও থাকা যেতে পারে। এই যে এখানে প্রচুর থাকার জায়গা আছে, হোস্টেল, লজ, গেস্ট হাউস সব আছে। সো আমাদের থাকার প্ল্যানিং আছে পেলিং, সুতরাং টাইম নষ্ট না করে দেখি এখান থেকে তাড়াতাড়ি বেরোনো যাক। সুন্দর জায়গা, এই জায়গা থেকে বেরোতে ইচ্ছে করছে না, কিন্তু পেলিং যাব, কারণ হাতে সময় কম। একদিন যদি সময় থাকতো তাহলে আজকের দিনটা এখানে থেকে কালকের দিনটা পেলিং থাকতাম, কারণ পেলিংয়ে যদি ফগ না থাকে এত সুন্দর কাঞ্চনজঙ্ঘা ভিউ পাওয়া যায়, অসাধারণ। বৃষ্টি পড়ে কাঁচের অবস্থা দেখুন। চলো এবার বুদ্ধ পার্ক থেকে বেরোনো যাক, এবার পেলিং এর উদ্দেশ্যে রওনা। দু ঘন্টার মতন লাগবে দেখাচ্ছে গুগল ম্যাপ, কিন্তু এইদিকেই তো রাস্তা উঠ করে ঘুরে গেল কেন জিজ্ঞাসা করে নি। ভাইয়া পেলিং কিস তরফ হ্যায়? পেলিং?
गलती गलती रास्ता है क्या? वो राभांगला राभांगला है ना,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ইধার সে ইউটার্ন লে লে, ঠিক আছে।
जाएगा उधर।
রাত্রিবেলায় একটাই সমস্যা, যদি প্রচণ্ড ফগ হয়, ফগেই হচ্ছে সবথেকে বড় সমস্যা। তো যাই হোক, একটু সাবধানেই যেতে হবে, ধীরে সুস্থে যেতে হবে, রিস্ক নেওয়ার কোনো দরকার নেই। আর সামনে দেখুন কীরকম ফগ, কতটা বোঝা যাচ্ছে ক্যামেরায় জানি না, কিন্তু মারাত্মক ফগ আছে। এমন এমন জায়গা দিয়ে যাচ্ছি, মাঝে মাঝে ফরেস্ট এরিয়া দিয়ে যাচ্ছি। এখন আবার কোন জায়গাটা বুঝতে পারছি না, জায়গাটার নাম কি, কেউজিং। কেউজিং। রাত্রিবেলায় মাউন্টেন ড্রাইভ যতটা এনজয়েবল, যতটা অ্যাডভেঞ্চারাস, ততটা প্রবলেমেটিকও।
জাস্ট এই সমস্যাটাই বাকি ছিল। পেলিং যাচ্ছি, রাস্তায় পাথর পড়েছে, এখন সেই পাথর সরানোর কাজ চলছে। কতক্ষণে পাথর সরবে, কতক্ষণে রাস্তা ক্লিয়ার হবে কিচ্ছু বলা যাচ্ছে না, দাঁড়িয়ে আছি। আর তার মধ্যে রাস্তা তো প্রচন্ড খারাপ। বাবা, রাস্তার অবস্থা কি, তো ডেঞ্জারাস অবস্থা। জানি না গোপ্রোতে হয়তো কিছুই দেখা যাচ্ছে না, কতটা গোপ্রো নিতে পারছে জানি না, কিন্তু খুবই খারাপ অবস্থা।
এই রে বাবা, কি রে রাস্তা খারাপ মানে
পুরো ভাঙা চোরা এখানেই নেমেছিল, হচ্ছে ল্যান্ডস্লাইড হয়েছিল এখানেই, একদম পুরো খুব বাজে অবস্থা।
হুম, খুব বাজে রাস্তা রে, আবার রাত।
এই চলে এসেছি পেলিংয়ের রুমে। এই যে বেড, ছোট রুম মোটামুটির মধ্যে একদম পারফেক্ট। এদিকে আছে বাথরুম, হুম ছোটোখাটোর মধ্যে ঠিক আছে। আর কি, আর কিছুই নেই। আর পুরো মুখ চোখ কালো হয়ে গেছে। এই যে আমি। আর এদিক থেকে কাঞ্চনজঙ্ঘা ভিউ দেখা যাবে, কিন্তু সেটা এখন নয়, এখন তো অন্ধকার, এখন কিছুই দেখা যাবে না। এই সোজাসুজি মাউন্টেন ভিউ। তো ঠিক আছে, এটা কালকে সকালে দেখা যাবে। মুখ চোখের অবস্থা দেখছেন, পুরো তেল তেলে হয়ে গেছে, মাথা ফাতা চুলের অবস্থা দেখছেন, পুরো পাগল পাগল ভাব। কি বলবো, রাভাংলা থেকে পেলিংয়ের রাস্তা এতটা ডেঞ্জারাস কন্ডিশন এই মুহূর্তে যে বলার কোনো ভাষা নেই। ওটাকে রাস্তা বলে, কোনো রাস্তাই নেই। এমন কিছু জায়গা আছে কোনো রাস্তা নেই, পুরো ল্যান্ডস্লাইডে শেষ হয়ে গেছে। আর যেটুকু আছে কিছু কিছু জায়গায় মানে এমন খাড়াই। এই যে আমার বাবা ছবি তোলার জন্য এসছে, দেখেছেন? তো বলছিলাম যেটা, কিছু কিছু জায়গায় এমন ওগুলোকে রাস্তা কি ও পাহাড় বলা চলে, পুরো পাথর বেরিয়ে রয়েছে যেভাবে। আর ডিজায়ারের গ্রাউন্ড ক্লিয়ারেন্স এমনিই কম, তো এক জায়গা তো গাড়ি মানে উঠাতে পারবো, এটাই হচ্ছে আমার সব থেকে বড় চ্যালেঞ্জিং ব্যাপার ছিল। প্রথমবার ট্রাই নিলাম যে গাড়ি পাথরের মধ্যে, মানে গাড়ির চাকা শুধুমাত্র সামনের চাকাটা স্কিড করছে, পিছনের চাকা তো ওঠার কোনো ব্যাপারই নেই, জাস্ট কিছুটা উঠে। তারপর আবার ওখান থেকে গাড়িটা নামালাম, নামিয়ে আবার মানে এমনভাবে স্কিড করছে যে চার টায়ার আর পাথরের ঘর্ষণে ধোঁয়া বেরিয়ে গেছে। আবার ওখান থেকে নামিয়ে আবার লেফট সাইড দিয়ে ট্রাই করে, মানে ওটাকে রাস্তা বলার কোনো অপশানই নেই ওখানে, পুরো ভাঙা পাথর আর পুরো এইরকম, পুরো মানে কি বলবো সেভেন্টি ডিগ্রি সেভেন্টি ডিগ্রি অ্যাঙ্গেলে মোটামুটি দশ ফুট, দশ ফুট থেকে বারো ফুট, মানে পুরো এরকম খাড়াই, ভাঙা, পুরো জলের তোড়ে ভেসে গেছে। আর পুরো রাস্তায় ল্যান্ডস্লাইডের একদম পুরো ছড়াছড়ি, মানে কোথায় কোথায় যে ল্যান্ডস্লাইড হয়েছিল মার্চ মাসে, আমরা যে আসতে পারিনি সিকিমে, সেটা এখন ফিল করছি, এখন বুঝতে পারছি যে সেটা কী অবস্থা হয়েছিল। কোনো রাস্তা নেই, রাস্তা ভাঙা, এক ঘন্টার উপর সেই রাস্তার পাথর সরাচ্ছে, পাথর পড়েছে ল্যান্ডস্লাইডে, সে পাথর সরাতে এক ঘন্টা দাঁড়িয়ে। আর কি বলবো, ওই পরিস্থিতিতে এত ডেঞ্জারাস কন্ডিশন ছিল, আর অন্ধকার ছিল, ভিডিও ঠিক মতো হতেও না, আর ভিডিও করার মানসিকতাও ছিল না। জাস্ট হোটেলে আসলাম, হোটেলে এসে ভিডিও করছি, সেফলি হোটেল পর্যন্ত পৌঁছেছি, এটাই অনেক। সো আগে ফ্রেশ হই, তারপর একটু দেখি কিছু খাওয়া দাওয়া করে নিই। ওহ, আর রাতে তো আর কিছু করার নেই মনে হচ্ছে, যতদূর সম্ভব। দশটা বাজে। এই যে মা, বলো তোমার অভিজ্ঞতা কি ছিল আজকে?
কি সাংঘাতিক রাস্তা! এই রাস্তায় এই রাতের বেলায় কি করে যে আমার ছেলে এলো আমি তাই জানি না।
না মানে ভয় লেগেছে?
প্রচণ্ড ভয় লেগেছে, কিন্তু খুব ভালোও লেগেছে।
ভালো লেগেছে, অ্যাডভেঞ্চারটা ভালো লেগেছে, অ্যাডভেঞ্চারটা ভালো লেগেছে। রাত্রিবেলা এরকম রাস্তায় আসার যে অ্যাডভেঞ্চার সেটা অস্বীকার করা যায় না, কিন্তু প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ কিলোমিটার পুরোটাই খারাপ রাস্তা ছিল। এটাই দশ পনেরো থাকতো, কুড়ি থাকতো, বাকিটা ভালো থাকতো, কিন্তু পুরো রাস্তাটাই খারাপ। মানে পেলিংরা আসার রাস্তা রাভাংলা থেকে এত খারাপ হয়ে গেছে, যেটা আমি আগেও এসেছি, অনেক ভালো রাস্তা ছিল, কিন্তু আর কিচ্ছু বলার নেই। আর এখন পুরোপুরি স্নান করে ফ্রেশ হতে হবে, তা নাহলে আর কিছু ভালো লাগে না। মুখ চোখ দেখতেই পাচ্ছেন কেমন হয়ে গেছে, এখন পুরোপুরি ফ্রেশ হতে হবে স্নান করে। সব ভিডিওটা এখানেই শেষ করছি, আর লম্বা করবো না, জাস্ট ডিনার করবো, স্নান করবো, ডিনার করবো, শুয়ে পড়বো, ব্যাস। সো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। সো এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you, thank you and thank you.